মানুষগুলো আমি আল্লাহকে পাওয়ার জন্য চেষ্টা করবে, আমি আল্লাহকে পাওয়ার জন্য স্যাক্রিফাইস ত্যাগ করবে, আমি আল্লাহ তার বেঁচে থাকার জন্য, প্রগতির জন্য, শান্তির জন্য, সুখের জন্য, সমৃদ্ধির জন্য হাজারো রাস্তা খুলে দিব। That is ওয়াদা of Allah in the Holy Quran. এটা আল্লাহর পবিত্র ওয়াদা কোরআন শরীফে। তাহলে আমরা বলতে পারি হাসবুনাল্লাহ। একটু আওয়াজ করে বলেন হাসবুনাল্লাহ। আমাদের জন্য যথেষ্ট কে? ওমাইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহ। আমার আল্লাহ কোরআনে বলেন, ও আমার বান্দারা, তোমরা কান খুলে শুনে নাও, দুনিয়ার বাদশার দরবারে রিজিকের জন্য যাও, বাদশা রিজিক দেওয়ার মালিক না, কারণ ওই বাদশাকে আমি আল্লাহ আসমান থেকে রিজিক দান করি। দুনিয়ার শাহী তখ্ত তাজের মধ্যে তুমি যাও ক্ষমতার জন্য, দুনিয়ার মানুষের কাছে যাও তুমি সম্মানের জন্য, আমার বান্দা তুমি বিশ্বাসটা কলবে ঢুকায় নাও, ইজ্জত দেওয়ার মালিক আমি আল্লাহ একমাত্র, অন্য কেউ না। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। তুলিজুল লাইলা ফিন নাহার ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। বিগাইরি হিসাব রিজিক কে দান করেন। এটা যদি আমানতু বলার পর আমি মনে করতাম হুয়াল্লাহু আর রাজ্জাক, রিজিকের মালিক তো আমার আল্লাহ, আমার আল্লাহ। জগতের নিকৃষ্ট প্রাণী কুকুরকে যদি আমার মালিক না খাওয়ায় রাখে, তুমি মুসলমান মুমিন বান্দা আজ থেকে প্রতিজ্ঞা করো হারামকে আমি ছেড়ে দিলাম, আমার আল্লাহ তোমাকে হালালের তখ্ত তাজ দান করবেন। হারামের মুকুট ছেড়ে দাও, আমার আল্লাহ হালালের মসনদ তোমাকে দান করবেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির মতো এত বড় ব্যক্তিত্বকে তার সমাজ থেকে অন্যায়ভাবে বের করে দিয়েছেন, আল্লাহ কি তাকে ফেলে দিয়েছেন? জগৎ বিখ্যাত ইমাম হিসেবে তাকে কবুল করেছেন। আল্লাহু আকবার। এটার জন্য হলো আপনার হৃদয়ের ভেতরে আল্লাহকে জায়গা দেয়া, যে আমার আল্লাহ আছে আমার সাথে।
আল্লাহ রসুল আরাম করতেছিলেন, এক কাফের তলোয়ার নিয়ে বলতেছেন, মোহাম্মদ, মাই ইয়াহফাযুকা মিন্নি, আমার হাত থেকে তোমাকে কে বাঁচাবে? আল্লাহ রসুল মুচকি হেসে বলেন, আল্লাহ। এটাকে বলা হয় আল্লাহ সেন্ট্রিক মাইন্ডসেট, অর্থাৎ আপনার চিন্তা ভাবনায়, বিশ্বাস, ভরসায় থাকবে কে? আল্লাহ। যখন আল্লাহ রসুল বললেন যে আল্লাহ আমাকে হেফাজত করবেন, কতটা কনফিডেন্টের সাথে বলেছিলেন, হয়তো সে ফুটেজ যদি বর্তমান পৃথিবীকে দেখানো যেত তাহলে মানুষ অনেক কিছু আরো শিখতে পারত। এবার এটা বলার সাথে সাথে ওই কাফেরের হাত থেকে তলোয়ার পড়ে গেছে। এবার আল্লাহ রসুল তলোয়ার হাতে নিয়ে বললেন, এবার তোমাকে কে বাঁচাবে আমার হাত থেকে? কাফের নির্বাক, নিরুত্তর, বিহবল। আল্লাহ রসুল বললেন, যাও, তোমাকে মাফ করে দিলাম। সাথে সাথে আল্লাহ রসুলের হাতে হাত রেখে বলেন, আমাকে পাঠ করান, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই যে আল্লাহর রসুল, তার সামনে ধারালো তলোয়ার, কে বাঁচাবে? নির্দ্বিধায় বলেছেন, আল্লাহ আমাকে হেফাজত করবেন। আমি আর আপনি হয়তো একটু একটু বিপদের মধ্যে পড়লে আল্লাহকে ভুলে যাই, বলা শুরু করি যে আল্লাহ আমার সন্তানকে দেখলো, আমাকেই দেখলো। হিমালয়ের মতো ধৈর্যের সাথে যদি আমরা দাঁড়িয়ে থাকতে পারি, নিশ্চয়ই অন্ধকার থেকে আল্লাহ আলোর পথে আমাদেরকে নিয়ে আসবেন। এই জন্যই আল্লাহ বলেন, ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহ। যারা বিশ্বাস এবং ভরসা রাখে আল্লাহর উপর, ওই বান্দার জন্য আল্লাহ যথেষ্ট। পৃথিবীর কেউ তাকে চলাতে পারবে না, কেউ তাকে নামাতে পারবে না। অত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, যাকে আল্লাহ ইজ্জত দেন পৃথিবীর কেউ তাকে লাঞ্ছিত করতে পারবে না, আর যাকে আল্লাহ লাঞ্ছিত করেন পৃথিবীর কেউ তাকে সম্মান দিতে পারবে না। এই বিশ্বাস যদি আপনার থাকে, অবশ্যই আল্লাহর জমিনে আল্লাহ আপনাকে ইজ্জতদার বানাবেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, আল্লাহ রসুল বলেন, লাউ আন্নাকুম তাতাওয়াক্কালুনা আলাল্লাহ হাক্কা তাওয়াক্কুলি। ও দুনিয়ার মানুষ, তোমরা যদি আল্লাহর উপর দৃঢ় বিশ্বাস রাখতে পারো, ভরসা রাখতে পারো, আল্লাহ আমাকে হেফাজত করবেন, আমার সব কিছুর মালিক আল্লাহ। দুনিয়ার মানুষ আমাকে লাঞ্ছিত করছেন, কিন্তু আল্লাহ তো জানেন আমি নির্দোষ। দেখবেন একদিন এই সমাজের মানুষ আপনার গলায় ফুলের মালা পরাবে। জুলাইখা ইউসুফ আলাইহিস সালামকে মিথ্যা অপবাদ দিয়েছিল কিনা? 7 বছর বিনা অপরাধে মিশরের কারাগারে মানবেতর জীবন কাটিয়েছেন ইউসুফ আলাইহিস সালাম। জেল থেকে যখন ওনাকে বের করেন, ইউসুফ আলাইহিস সালাম বলেছিলেন, আমাকে আগে মিশরের আদালতে নির্দোষ প্রমাণ করেন, নয়তো আমি কারাগার থেকে বের হব না, কারণ মিশরের মানুষ জানে আমি অপরাধী। জুলাইখা যে অপরাধী এটা আগে প্রমাণ করেন মিশরের আদালতে। 7 বছর পরে মিশরের আদালতে নতুন মামলা রিনিউ করে প্রমাণ করলেন ইউসুফ আলাইহিস সালাম ছিলেন নির্দোষ, তাকে অন্যায়ভাবে কারাগারে পাঠানো হয়েছেন। ইউসুফ আলাইহিস সালামের দৃঢ় বিশ্বাস ছিলেন দেওয়ার মালিক কে? ওয়াগাল্লাকাতিল আবওয়াব ওয়া ক্বালাত হাইতা লাক, ক্বালা মাআযাল্লাহ ইন্নাহু রাব্বি আহসানা মাসওয়ায়া। জুলাইখা যখন প্রণয়ে ডাকলেন, ইউসুফ আলাইহিস সালাম বললেন, মাআযাল্লাহ, আমার হেফাজতকারী কে? ইন্নাহু রাব্বি আহসানা মাসওয়ায়া। এই মিশরের প্যালেস থেকে দামি প্যালেস, প্রাসাদ, জান্নাত রেখেছেন কে আমার জন্য? আল্লাহ। কতটা দৃঢ় বিশ্বাসের সাথে যখন এতমিনানের সাথে আল্লাহকে সব কিছু সঁপে দিলেন, সেই আল্লাহ রাব্বুল আলামিন 7 বছর পর মিশরের কারাগার থেকে এমনভাবে বের করলেন, উঠিয়ে নিয়ে গেলেন মিশরের সিংহাসনে। কিসের কারণে এটা? এখান থেকে কি মেসেজ বা লেসন আমরা পেলাম? যে আল্লাহর উপর যদি আমরা ভরসা করতে পারি, আল্লাহ আমার সব, তাহলে অবশ্যই আল্লাহ মুক্তি দিবেন। লা রুজিকতুম কামা ইউরজাকুত তায়র। আজকে বিশ্বাস আমাদের নেই যে আসমান থেকে খাবার আসতে পারে, এই বিশ্বাস আমাদের নেই। যারা বিশ্বাস করেছে আসমান থেকে খাবার আসতে পারে, মরিয়ম আলাইহিস সালাম গরমের কালে শীতের ফল পেয়েছেন আর শীতকালে গরমের ফল পেয়েছেন। আল্লাহ দেখিয়েছেন সিজন ছাড়া ফল আমি আল্লাহ খাওয়াতে পারি, আর কেউ পারে না। লা রুজিকতুম কামা ইউরজাকুত তায়র। যদি হারাম ছেড়ে বিশ্বাস করো, হালালের রাস্তা আল্লাহ আমাকে দেখাবেন, তাহলে একটা পাখি তাগদু খিমাসা, খালি পেটে নীড় থেকে প্রভাতে সকালবেলা বের হয়ে যায়, ওয়া তারুহু বিতানান, সন্ধ্যাবেলা ভরা পেটে নীড়ে ফিরে। এই রিজিক দেয় কে? একটা পাখিকে যদি দেখেন, আল্লাহর রসুল এখানে তাশবিহ, এখানে মুশাবাহাত, উপমাটা কি দিয়েছেন? একটা পাখি খালি পেটে যখন নীড় থেকে বের হয়ে যায়, সারাদিন সে নিজে খেয়ে আবার তার ছানার জন্য নীড়ে খাবার নিয়ে আসেন। একটা পাখিকে যদি আল্লাহ খাবার দিতে পারেন, ও মুসলমান যারা বলেছেন আমানতু বিল্লাহ, ওই মুসলমান যদি দিল থেকে বলে আমানতু বিল্লাহ, ওই মুসলমানকে আল্লাহ এখনো আসমান থেকে খাবার পাঠাবেন। যেমন খাবার পাঠিয়েছিলেন বনি ইসরাইলকে মান্না সালওয়া দিয়ে, যেমন খাবার পাঠিয়েছিলেন মারিয়াম আলাইহিস সালামকে নন সিজনের ফল দিয়ে, এখনো যদি আমানতু বিল্লাহ এই দিল থেকে আমরা বলতে পারি, আসমান থেকে আল্লাহ রিজিকের দরওয়াজা খুলে দিবেন। এটা আমার কথা নয়, আল্লাহ কোরআনে বলেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। এখনো যদি জনপদবাসী দিল থেকে ভয় করে আল্লাহ সব কিছুর মালিক, আমি আসমান জমিনের সকল রিজিকের দরওয়াজা তাদের জন্য উন্মোচিত করে দিব, আর দুনিয়ার মানুষগুলোকে তাদের গোলামিতে আমি লাগায় দিব। আল্লাহু আকবার। প্রথম কন্ডিশন, ওয়া ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহ।
আল্লাহর উপর অগাধ বিশ্বাস এই দিল থেকে, এটাই আমাদেরকে দিনের পথে চলতে সহজ করবে। আমরা আজকে বিপদগামী কেন? আমরা আজকে হারাম খাচ্ছি। আমার বিশ্বাস এই হারামের দরজা বন্ধ হলে আমার বিলাসিতা চলে যাবে, আমার ডাইনিংয়ে লেগ পিস মুরগির আসবে না, কিংবা বিফ আসবে না, মাটন আসবে না। আপনি চেষ্টা করেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আল্লাহ কোরআনে ওয়াদা করেছেন, ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ। সূরা রোমে আল্লাহ বলেছেন, আল্লাহ প্রতিশ্রুতির খেলাফ করেন না। যে আল্লাহ বলেছেন ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যেই মানুষগুলো আমি আল্লাহকে পাওয়ার জন্য চেষ্টা করবে, আমি আল্লাহকে পাওয়ার জন্য স্যাক্রিফাইস ত্যাগ করবে, আমি আল্লাহ তার বেঁচে থাকার জন্য, প্রগতির জন্য, শান্তির জন্য, সুখের জন্য, সমৃদ্ধির জন্য হাজারো রাস্তা খুলে দিব। That is ওয়াদা of Allah in the Holy Quran. এটা আল্লাহর পবিত্র ওয়াদা কোরআন শরীফে। তাহলে আমরা বলতে পারি হাসবুনাল্লাহ। একটু আওয়াজ করে বলেন হাসবুনাল্লাহ। আমাদের জন্য যথেষ্ট কে? ওমাইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহ। আমার আল্লাহ কোরআনে বলেন, ও আমার বান্দারা, তোমরা কান খুলে শুনে নাও, দুনিয়ার বাদশার দরবারে রিজিকের জন্য যাও, বাদশা রিজিক দেওয়ার মালিক না, কারণ ওই বাদশাকে আমি আল্লাহ আসমান থেকে রিজিক দান করি। দুনিয়ার শাহী তখ্ত তাজের মধ্যে তুমি যাও ক্ষমতার জন্য, দুনিয়ার মানুষের কাছে যাও তুমি সম্মানের জন্য, আমার বান্দা তুমি বিশ্বাসটা কলবে ঢুকায় নাও, ইজ্জত দেওয়ার মালিক আমি আল্লাহ একমাত্র, অন্য কেউ না। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। তুলিজুল লাইলা ফিন নাহার ওয়া তুলিজুন নাহার ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। বিগাইরি হিসাব রিজিক কে দান করেন। এটা যদি আমানতু বলার পর আমি মনে করতাম হুয়াল্লাহু রাজ্জাক, রিজিকের মালিক তো আমার আল্লাহ, আমার আল্লাহ। জগতের নিকৃষ্ট প্রাণী কুকুরকে যদি আমার মালিক না খাওয়ায় রাখে, তুমি মুসলমান মুমিন বান্দা, আজ থেকে প্রতিজ্ঞা করো, হারামকে আমি ছেড়ে দিলাম। আমার আল্লাহ তোমাকে হালালের তখ্ত তাজ দান করবেন। হারামের মুকুট ছেড়ে দাও, আমার আল্লাহ হালালের মসনদ তোমাকে দান করবেন। পারেন কি পারেন না? আমার আল্লাহ পারেন তো, সব কিছু পারেন। যাক, সংক্ষেপে কথাগুলো এতটুকুই। অনেক রাত হয়েছে, আমরা সর্বাবস্থায় আমাদের মস্তিষ্কে, মরমে, হৃদয়ে গেঁথে নেই, আল্লাহ আমার সব, আল্লাহ আমার রব, সেই রবই আমার সব। আজ থেকে প্রতিজ্ঞা করি, দেখবেন আল্লাহ আমাদের জন্য কত সুন্দর রাস্তা খুলে দেন, কত সমৃদ্ধির পথ আল্লাহ খুলে দেন। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। জনপদবাসী, ভয় করো আল্লাহকে, আসমান জমিনের সকল কল্যাণের দরওয়াজা খুলে দিবেন। এই বিশ্বাস নিয়ে পথ যদি আজও চলতে পারি আমরা, ইনশাআল্লাহ আমাদের জীবনে দুঃখ দুর্দশা, অভাব অনটন, কোনো অরাজকতা থাকবে না। সেদিন এই নগরপাড়া গ্রামে শুধু শান্তি আর শান্তি, সালাম সালাম, সালাম সালাম, শুধু শান্তি বসবে ইনশাআল্লাহ। আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ? আমাদের সকল কাজে সামনে রাখবো আমার মালিক আল্লাহ রাব্বুল আলামিনকে। যা বলেছি আল্লাহ আমাদের আমল করার তৌফিক দান করুক। এখন দোয়া পরিচালনা করবেন আমার মোহতারাম সম্মানিত ওস্তাদ হযরতুল আল্লামা সিদ্দিকুর রহমান হাফিজাহুল্লাহ।